এই সুন্দরী হাঙ্গা বইবে নাকি এ সবনাশ সাগরের বাপ দু চরিত্র এটা নিরুম খারাপ আঙ্গু সামনে কত বালা ব্যবহার করে ও কথা কইতাছ না তার মানে রাজি নাকি কাজী ডাক্তার আমার বিয়া আগলে কিন্তু লাভ হইব রাত বিরাতে দুজন কবিতার গান কইবাম আর ভোট টাকাইবাম মোবাইলের মধ্যে দেখলাম ছেলে ঘর পর্দা হরা বলে ফরস কোন পর্দা দর বিপদ হয়ে গেছে গা ছেরা মাইছেরা হাঙ্গা হরা আছে এই যে হুন আমারে হাঙ্গা হলে তোমার আর গাছ কাটু লাগবে না হ্যাঙ্গের ব্যাপার তুই লেখাই পাইবা ঈশ্বরের বাচ্চা লেগে আর থাম না যাই গিয়া নীতি উদয় রে সূর্য পুবালি আকাশে আজকে না দাইলি রে সূর্য এই না পুকুর ঘাটে রে পান জুড়াইছে তোমায় দেই খারে আরে পান জুড়াইছে তোমায় কুত্তার বাচ্চা কোথা থেকে আইস গ কন্যা কোথায় তোমার নাম নামটি মাতা পিতা কিবা নাম তোমার পান জুড়াইছে তোমায় দে আমার পান জুড়াইছে তোমায় দেই এই সোরা বাচ্চা আমি তোর ফলার বন্ধু মোবাইলে দেখছি ছেলে গড় পড়তা ফরস ফরজ দেহিন যা সসা আইনার gendor abar মাইরা দেন না যায় আইনার gendor কিন্তু পড়তা করতেছে আরেকটা সুন্দরী মাইয়া হে রসের বড় পানি সেই পানিতে নেমে এখন সাতার নাহি জানি এই হালবে নাকি এই সব বন সবাদু আবা দুলুচ্চা সে এই সুন্দরী গুনগুনা কি কর চলো বাইফাত জায়গা ফুস্তা খাইগা ফেসবুক তো মোটে দুঃখে দেখলাম কো সেরা ঘর পর্দা লাগবো মন পর্দা এরা তো বিভোদা বৈরাছিগা আরে বুঝজি তুমি রাজি সমস্যা নাই আমার তো টিয়া বৈশারা বাপ নাই সিঙ্গেল মানুষ এগুলা তুমিই খাইবার সব এই হারামজাদা চাই দেখ আমি কেডা এই সব গো গেন্দা তুই আর নে জিরুম লুচ্চা এটা তো আগে জানি না আর ছেলেদের পর্দা বড় ফরজ জানুন না এই কথাগুলো তোর কেন কইছে কোন তো হুই নাই আগে টুপিটা বা লাগাই বই রইছে আমি তো মনে হচ্ছে কোন এর ছেড়িটা তুই ছেড়ি দেখলে আর যাবে পড়ো লাগবো বুঝছিস কি লিখা ও বুঝজি ওই টিপটাপে কোন এক ছেড়ি কইছে বড়দরা ফরস পোলা গন না গেন্ডা ভুলো বাড়ি তোর মার এটা কইছ না হে শারবু আল্লাহ বাড়ি দিতে যাও না তুই বাড়ি জায়গা আমি যাই কে দিকে